নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর এই দেখো, এখন আমি ভাজছি মৌটি মাছ। তবে হ্যাঁ, এই মৌটি মাছগুলো কিন্তু মাথাবিহীন মৌটি মাছ, মাথাগুলো কেটে রাখা হয়েছে অন্য কিছু রেসিপির জন্য। আর এখন দেখতে পাচ্ছি এগুলো খুব বরফ জমেছে বলে জল দিয়ে রেখে দিয়েছি। আর এই পাশে আছে মোচার ঘন্ট। তবে হ্যাঁ, মোচায় কিন্তু চিংড়ি মাছ নেই, চিংড়ি মাছ ছাড়া। আমার মোচা রান্না শেষ, বাবা তখনই এনেছে চিংড়ি মাছ, তো ওই জন্য আর দেওয়া হয়নি। তো এইভাবেই হোক, সব সময় যে চিংড়ি মাছ দিয়ে খেতে হবে এর তো কোনো মানে নেই, তো এটাই এখন চলুক। আর মৌরলা মাছের মানে মৌরলা মাছটা যে সবাই বলে রাজা মাছ, রুগীর মানে সবথেকে উপকারী মাছ, তো সেটাই আজকে রান্না হচ্ছে। আর এখানে আছে আলু, টমেটো আর পেঁয়াজ কলি, গাছের বাগানের পেঁয়াজ কলি আর কি। তো তোমাদেরকে দেখেছো মাথাবিহীন, কিন্তু তোমাদেরকে এটা দেখানো হয়নি যে বাগানটা কেমন হয়েছে বা কী বৃত্তান্ত। মানে আমি সত্যি কথা বলতে এই কদিনে তোমাদেরও বাগান দেখাইনি, আর আমি নিজেও বাগানেও যাইনি, মানে সময় আর হয়ে উঠছে না বাগানে যেতে। তো আমার তরকারিটা যেহেতু হয়ে এসছে জল দেওয়ার মতো, তো আমি জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমাদের বাড়ি কাঁচা হলেও কিন্তু একটা ব্যবস্থা ভালোই আছে। যাদের পাকা ঘর আছে তাদের অনেকের বাড়ি হয়তো নেই, কিন্তু আমাদের বাড়ি আছে। এই যে দেখতে পাচ্ছ বেসিনটা, এটার কথাই বলছি। আর এই যে দেখতে পাচ্ছ ওরা খেতে আসতে দেরি করছে বলে এই যে মাথাটা ছিল, মাথা দিয়ে এবার আমি শুক্তো করব, হেলাঞ্চ শাক আর কলা আলু দিয়ে। আর এটা কি বুঝতে পারছো তোমরা? এটা হচ্ছে বুলেন, সেই ঘুঁটে আর লাঠি দিয়ে আমি যে দিয়েছিলাম সেটা দারুণ জলে কিন্তু, তবে বেশি দিতে পারিনি, কয়েকটা মাত্র দিয়েছি। আর চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বে, তো তোমরা দেখতে থাকো। এখানে মজার মজার গল্প হচ্ছে, কথা হচ্ছে, হাসিও হচ্ছে।
আমি সবাই আমি মারতে পারি, আমি সবাই মারতে পারি।
এখানে একটু ভালো করে শুনবে যে ওই পুচকেটা আমাকে কি বলছে।
আমার নাম পল্টু বলছে। দাদা বলতে পারে না, পল্টুর দাদা।
দাও।
হুম।
হুম, দাদা বলতে না। হুম, এই দে আমার তো।
আমি
এই আমি বলছি তাই বলছে।
অল্প
আমি পদ্ধতি দাদা বলবো।
দাও, অল্প একটু দাও।
দাদা বলতে হবে এবার।
হ্যাঁ
বিলু বললি যে তোতলা খুব
ও ও তো আমার তুতি বলে।
এ ও বোকাচোদা বলবে বুঝলে, বো বো বো
এ বলে ভাত দেই। কি অবস্থা বলে, দাদা বলতে পারে না।
এটা একটু কম কম তো না, আমি তো
এ তোর বাবা বড় না আমি বড়?
আমার বাবার বয়স
তুই বোকাচোদা বলবি।
তোর বাবার কাছে শুনতো।
এখন হরি মাস্টার থানায় গেছে বুঝলে,
এত বড়
টমেটো
মা এক ছেলে খুব ততলা, তা আমি জানতাম, এগুলো হয়ে গেছে। এখন ডেকে ডেকে পাচ্ছি না, ও দি ও দি বাড়িতে আছে, তার একটা ছেলে বেরিয়ে ছেলে বেরিয়ে আমি তো মা কোথায়?
এত ভাত নেবো খাচ্ছে তো
মা আর বলতে
না, মা হা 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 হার বান্ধা তুই তার তার মধ্যে আলু করতে গেছে।
আরে এত
না না, ওর মাটা
ও মা,
আর ও ফটো বসে আসতো, বলছে তোর মা কই? তাহলে হা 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 করছে অনেকক্ষণ করে। তখন ও বলতেছে কি তোরা বলতে হবে,
তোরা বলতো না চাল নিয়ে আয়, তোরা বলতো না দু কেজি চাল নিয়ে আয়, আর একশো টাকা নিয়ে আয়। মা
এরকম সর্বের মতো এরকম ছেলে।
যদি গন্ডগোল বেঁধে যায় তো এদের আর মুখিতে তেমন আর ভাষা বেরোবে না।
চাওয়াই ভালো অনেকক্ষণ চাওয়া।
এই চাওয়ানোর নামে সে গেলা হয়ে গেছে তার।
কি আছে বলতো?
তারপরে আবার ডাল দিয়েছো, আবার ডাল দিয়েছো,
গয় সমস্যা আছে,
হুম, ডাল দিয়েছো?
ঠান্ডা দিয়েছে,
ঠান্ডা দিয়েছে নাকি?
ঠান্ডা
গয় সমস্যা আছে না।
ও আগের গান বুড়ো না, ওই জন্য। আরে ওর তুই তো আগিয়ে আনবি, ওর অত ভিতর দিয়েছিস কেন মশাই?
হ্যাঁ মা ক্ষমা
একটু একটু লাগবে এদিকে সরিয়ে আন।
নতুন নেই।
তাহলে তোর বাবার আমার কি বলতে হবে?
পদ্মুদা।
পদ্মুদা? তারপর পদ্মুদা বলতে হবে, শুধু দাদা বললে হবে না?
দা বলতে হবে, দা
দা বলতে হবে?
দাটা বলতে হবে।
ও দাদা বলতে হবে না, শুধু পদ্মুদা বলতে হবে।
ভাত খাচ্ছ খাচ্ছ, এবার বলে ইট বইতে হবে।
এই যে ভাত খেলে
সকালবেলাতে কিছু আর নেই।
ও জিজ্ঞাসা করছে এইখানে কে থাকে?
মাটি বুঝতে পারবো।
মাটি বলতে পারবো, ইট বলতে পারবে না।
মাটি না, মাটি
বল এক মুঠো করে বালি বয়ে দাও।
তাহলে ওই কিন্তু একটা সিমেন্টের বস্তা মাথায় তুলে দেবো। কেন তুমি মাটি বাবা যখন
জলটা দাও।
তাই তোর মার কি বলবো?
মা
তোর মার আমি মা বলবো? পদ্মুদ দা দা। আর তোর মার কি মৌমিতা মা?
আনতে গিয়ে ও কথাটা বেরিয়ে গেছে যে কাকিমা চাবি দেন, কথাটা বেরিয়ে গেছে। তারপর বলছে
মাছে মুখ টুক দিবি না।
এখানে আয়, এখানে বস, এখানে আয়। টুসি রে।
খেতে বসে সবাই এক জায়গায় হয়েছে, যে যার বক্তব্য পেশ করছে আর যে যার মতো প্রাণ খুলে হাসছে। বেশ ভালো, আমার হাসিটা খারাপ হলেও তবু প্রাণ খুলে হাসছি তো ভালোই লাগছে। আর এই যে খাওয়া দাওয়ার পরে চলে আসলাম রান্না বান্নার পর্বে। রূপচাঁদ মাছ দিয়ে বড় কচু রান্না হচ্ছে।
টিকটিকির কঙ্কাল বেরিয়ে গেছে যে, কোথায় চাপা পড়েছিলে?
কালকে যখন জাল ফেলছিল তখন তোমরা দেখেছিলে মাছ মরে গেছে, আর এখন দেখতে পাচ্ছ এটা কিন্তু কিউরিন, মানে জল পরিষ্কার হবে, মাছের মানে মাছের নাকি শক্তি হয় কি জানি না, ওই মরে না আর কি। তো দেখতে পাচ্ছ কালারটা দেখো কি সুন্দর। আর এইভাবে সব চারিপাশ দিয়ে পুকুরে পুকুরে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে।
এই তোরা কি করছিস রে? তেলানোর ভাব দেখো শুধু, ওইগুলোর তেলাচ্ছে, খুব তেলাচ্ছে। ছাই মাখার ওস্তাদ হয়েছিস তো, গার মধ্যে সব নোংরা, গার মধ্যে সব নোংরা। ওই দেখ, তোদের জন্য তো এখানে ছাই ঝাঁপ করতে হবে। হুম,
মুরগিগুলো কিভাবে তাদের যত্ন নিচ্ছে গায়ের, এই যে ওদের দেখেই তো আমার হাসি পাচ্ছে। তো সব শেষে দেখাই আমাদের ঘরের কাজ কত দূর এগিয়েছে। তো ওই যে দেখতে পাচ্ছ সবগুলো মানে ঘরের যে রাউন্ডটা সেটা হয়ে গেছে, শুধু বারান্দার রাউন্ড ওটা বাকি আছে। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়।